আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব গতকাল দিনাজপুরের বাহাসে বেরেলভিদের সাথে কি হয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, প্রথমেই একটা কথা না বললেও নয় যে এই বেরেলভিরা দিন রাত আহলুল হাদিসদের উপর মিথ্যাচার করে যাচ্ছে। এ বিশেষ করে abu taher rezbi বেরেলভি লাহাবি, আরেকটা হচ্ছে জাহাঙ্গীর রেজভী বেরেলভি লাহাবি, এছাড়াও মুফতি জুবাইর রেজভী বেরেলভি লাহাবি, এছাড়াও আরও অনেকেই রয়েছে যারা আহলুল হাদিসদের উপর দিন রাত মিথ্যাচার করে যাচ্ছে। ঠিক অনুরূপ গতকালকে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা হচ্ছে যে আবু তাহের রেজভী বেরেলভি রাত মোটামুটি একটার সময় লাইভে এসে বলল যে দিনাজপুরে, উত্তর দিনাজপুরে বাহাস আছে ওয়াহাবিদের সাথে তথা আহলুল হাদিসদের সাথে। স্পষ্টভাবে ভিডিওতে বলেছে, আপনারা দেখবেন স্পষ্টভাবে আবু তাহের রেজভী বেরেলভি বলেছে যে উত্তর দিনাজপুরে আহলুল হাদিসদের সাথে ওয়াহাবিদের সাথে সুন্নিদের বাহাস রয়েছে। কিন্তু যখন মানে আবু তাহের আবারও এটাও বলেছে যে সকাল নটা থেকে ইনশাআল্লাহ লাইভ চালানো হবে, কিন্তু মুফতি জুবের রেজভী সকাল নটা থেকে লাইভ চালাননি, বাস মোটামুটি সাড়ে এগারোটার পর থেকে লাইভ চালানো হয়েছে, কিন্তু নটা থেকে লাইভ চালানো হয়নি। এখানে একটা মুনাফিকি করেছে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আবু তাহের রেজভী যে বলল যে ওয়াহাবিদের সাথে বাহাস বিতর্ক আছে, আর যখন মুফতি জুবাইর রেজভী আবু তাহের রেজভী দিনাজপুরে চলে গিয়েছে, সেখানে যে জাতিকে দেখাচ্ছে সুন্নিদের সাথে সুন্নিদের বাহাস। তার মানে এখানে আবু তাহের রেজভী বেরেলভির কথা থেকে আরেকটা বিষয় স্পষ্ট হয়ে গেল যে আসলে সুন্নিরাই হচ্ছে ওয়াহাবি। কেন আবু তাহের রেজভী স্পষ্টভাবে বলেছে যে ওয়াহাবিদের সাথে সুন্নিদের বাহাস বিতর্ক। তা এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে সুন্নিদের মধ্যেও অনেকেই ওয়াহাবি আছে, এক নম্বর। দুই নম্বর, এই বাহাসটা ওয়াহাবিদের সাথে হয়েছে, সুন্নিদের সাথে হয়েছে, তার প্রমাণ কি? যে মুফতি জুবাইর রেজভী বেরেলভি সাহেব নিজে লাইভে এসে স্বীকার করেছে, লাইভে এসে স্বীকার করেছে। তো এই মহামিথ্যুককে আমরা বলবো, যখন আপনি প্রথমে রাত একটার সময় লাইভে আসলেন তখন কিন্তু আপনি বলতে পারলেন না যে এই বাহাসটা আমাদের বেরেলভিদের সাথে রয়েছে, তখন কিন্তু আপনি বললেন ওয়াহাবিদের সাথে আছে, তখন কিন্তু আপনি বললেন আপনাকে জাতি, আপনার কাছ থেকে জাতি এটা জানতে চাই। তার মানে আপনারা কি বুঝাতে চাচ্ছেন যে বেরেলভিরা নিজেরাই ওয়াহাবি, না কি বুঝাতে চাইছেন?
আচ্ছা, বিষয়টা আগে মুফতি জাহাঙ্গীর মুফতি জুবের রেজভী বেরেলভির কাছ থেকে শুনুন, কার সাথে বাহাসটা হওয়ার কথা ছিল আর জনসাধারণ জনসাধারণের মাঝে কি বলে চালিয়েছে। আগে আপনার মুফতি জুবের রেজভী বেরেলভির মুখ থেকে শ্রবণ করুন, আমি শোনাচ্ছি আপনাদেরকে, শুনুন। এটা গতকালকের লাইভ, সতেরো ঘন্টা আগে এটা লাইভ করেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এ ভোপলা গয়েশবাড়ি হচ্ছে তার শ্বশুর বাড়ি, কিন্তু সে আসার পর শুক্রবারের দিন ওর নাম হচ্ছে মুনাজারার কারণ হলো পর জোহরের চার রাকাত ফরজ নামাজ জামাত সহকারে পড়া যাবে কিনা এই বিষয় নিয়ে।
আচ্ছা, একটু থামেন, দেখেন।
আর এই মুনাজারার কারণ হলো যে গত শুক্রবার বিহার পূর্ণিয়া থেকে আগত একজন মাওলানা, ওর নাম হচ্ছে মাওলানা জামাল উদ্দিন। এ ভোপলা গয়েশবাড়ি হচ্ছে তার শ্বশুর বাড়ি, কিন্তু সে আসার পর শুক্রবারের দিন জুমা মসজিদে এ নিয়ে বিতর্ক তৈরি করে এবং সে মুনাজারার চ্যালেঞ্জ করে যে আমি এখানে এক সপ্তাহ আছি, কেউ যদি আমার সঙ্গে মুনাজারা মুনাজারা করতে চায়, আলোচনা বুঝতে চায়, আমি তার সঙ্গে প্রস্তুত আছি।
হুম, দর্শক মন্ডলী, আপনারা মুফতি জুবের রেজভী বেরেলভির মুখ থেকে শ্রবণ করলেন।
শেষ পর্যন্ত মসজিদ।
চ্যালেঞ্জটা কে করেছিল? মৌলানা জামাল উদ্দিন। মৌলানা জামাল উদ্দিনকে ইনি একজন বেরেলভি, পাক্কা বেরেলভি, একদম পাক্কা সুন্নি যারা বলে। মানে এই জামাল উদ্দিন কে, মানে আপনাদেরকে আমি দেখাচ্ছি জামাল উদ্দিন কে। এই যে এটা হচ্ছে জামাল উদ্দিন, এটা হচ্ছে জামাল উদ্দিন।
अगर जिद पर तो वहाबियों को हमेशा पछाड़ देता है।
তো এটা কে মৌলানা, এই যে এই যে মৌলানা জামাল উদ্দিন এটা।
एक के बाद सोलह, सोलह के बाद बत्तीस, चौसठ,
এই মুফতি সাহেব মানে বেরেলভিদেরকে চ্যালেঞ্জ করেছিল। আর এই মুফতি জাহাঙ্গীর আপনার মুফতি জুবের রেজভী, abu taher rezbi, এদের মত অনুসারে এই যে জামাল উদ্দিন আছে ইনি পাক্কা ওয়াহাবি। তার মানে দাবি কি, প্রমাণ কি হলো যে আসলে বেরেলভিরাই হচ্ছে ওয়াহাবি। এখান থেকে স্পষ্টভাবে প্রমাণ হয়ে গেল। দ্বিতীয় নম্বর, জামাল উদ্দিন সাহেব যে চ্যালেঞ্জটা ছুড়েছিল যে জুম্মার নামাজের পর জামায়াতবদ্ধভাবে জোহরের নামাজ পড়া যাবে কিনা, অর্থাৎ আপনি জোহরের জুম্মার নামাজ পড়েছেন, জামায়াতের সাথে জুম্মার নামাজ পড়েছেন, তারপরে আপনি কি আবার জোহরের নামাজ পড়তে পারবেন? জুম্মার নামাজ পড়ার পর জামায়াতবদ্ধভাবে কি আপনি জোহরের নামাজ পড়তে পারবেন? এই বিষয়ে চ্যালেঞ্জ ছুড়া হয়েছিল। কে ছুড়েছিল? এই বেরেলভি ওয়াহাবি চ্যালেঞ্জ ছুড়েছিল। কে? জামাল উদ্দিন। তো চ্যালেঞ্জটা কে গ্রহণ করেছিল? মুফতি জুবাইর রেজভী এবং abu taher rezbi, এরা নাকি গ্রহণ করেছিল, এই লাহাবিগুলো গ্রহণ করেছিল। তো এখানে প্রথম কথা বলবো যে এখানে বেরেলভিদের মধ্যে দুই ভাগ হয়ে গিয়েছে। একদল বলেছে যে জুম্মার নামাজ পড়ার পর জামায়াতবদ্ধভাবে আপনি জুম্মার নামাজ পড়ে নিয়েছেন, জুম্মার নামাজ পড়ার পর আপনি জামায়াতবদ্ধভাবে আবার জোহরের নামাজ পড়তে পারবেন না।
এই বিষয়ে একদল বেরেলভি বলছে জায়েজ, একদল বেরেলভি বলছে জায়েজ নয়, মানে তাদের মধ্যে এটা এই বিষয়ে মতভেদ রয়েছে। তবে বেরেলভিদের সব থেকে বড় আকাবির কিংবা দেও হানাফি বলেন, দেওবন্দি বলেন, বেরেলভি বলেন, সুন্নি বলেন, যাই বলেন না কেন, হানাফি বললেই তাদের সব থেকে বড় আকাবির যার ফতোয়া তারা চোখ বুজে মেনে নেয়, তার নাম হচ্ছে ইবনে আবেদিন আশ-শামী রাহমাহুল্লাহ। তো ইবনে আবেদিন আশ-শামী রাহমাহুল্লাহ তিনি স্পষ্টভাবে এই বিষয়টা মানে আপনার ফতোয়া শামীর মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, দ্বিতীয় খণ্ড একশো ছত্রিশ পৃষ্ঠাতে স্পষ্টভাবে উল্লেখ করেছে ওয়াহিয়া ফারজুন মুস্তাকিলুন, মানে স্পষ্টভাবে তিনি বিস্তারিত আলোচনা করেছেন, যার সারমর্ম হচ্ছে যে যেই ব্যক্তি জামায়াতবদ্ধভাবে জামায়াতবদ্ধভাবে জুম্মার নামাজ পড়ে নিয়েছে জামায়াতে, তারপরে আবার ওই ব্যক্তি জোহরের নামাজ জামায়াতবদ্ধভাবে পড়তে পারবে না, এটা জায়েজ নেই। কেন? জুম্মার নামাজটা হচ্ছে জোহরের কয়েম মাকাম, অতএব আপনি জুম্মার নামাজ পড়ে নিয়েছেন মানে আপনার জোহরের নামাজ আদায় হয়ে গেছে, আর আপনাকে পড়ার প্রয়োজন নেই। আপনি যদি আবার পড়েন, উদাহরণস্বরূপ যদি আপনাকে আমি বলি যে মাগরিবের নামাজ হচ্ছে আপনার ফরজ হচ্ছে তিন রেখাত মাগরিবের, কিন্তু আপনি যদি চার রেখাত পড়ে নেন তাহলে এটা কি হবে? বিদাত হয়ে যাবে, এটা বিদাত হয়ে যাবে, দিনের মধ্যে বাড়াবাড়ি হয়ে যাবে, গুলুফি দিন হয়ে যাবে, দিনের মধ্যে বাড়াবাড়ি হয়ে যাবে। ঠিক অনু অনুরূপ বেরেলভিরা দিনের মধ্যে বাড়াবাড়ি করছে। বাড়াবাড়ি কি করছে? যে জুম্মার নামাজ জামাতবদ্ধভাবে পড়েছেন, তারপরে বলছে আবার জোহরের নামাজ পড়তে হবে জামাতবদ্ধভাবে, এটা একটা বাড়াবাড়ি, এটা একটা বিদাত। এবং এই বিষয়টা দেওবন্দিরাও স্পষ্ট করেছেন কেফায়াতুল মুফতির মধ্যে পৃষ্ঠা নম্বর দুশো উনিশ দ্বিতীয় তৃতীয় খণ্ডের মধ্যে স্পষ্টভাবে আলোচনা করেছেন যে জুমা কি নামাজ কে বাদ এহতিয়াত এহতিয়াতু জোহর পর না যা নাজায়েজ হ্যায়। জুম্মার নামাজ পড়ার পর সতর্কতার কারণে কিংবা আরো কোনো কারণে আপনি আবার জোহরের নামাজ পড়বেন, এটা নাজায়েজ, এটা জায়েজ নেই। তো সম্মানিত সুধীবৃন্দ, আমরা আরেকবার বলতে চাই যে আপনারা বাহাস করেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা আহলুল হাদিসদের উপর মিথ্যাচার করবেন না। মুফতি জুবাইর, মুফতি abu taher rezbi বেরেলভি আর মুফতি জুবাইর রেজভী বেরেলভি, ও এই দুইজনকেই বলবো যে আপনারা লাইভে এসে প্রকাশ্যে স্বীকার করুন যে বাহাসটা বেরেলভিদের সাথেই ছিল, কিন্তু আমরা নাম এটা আমরা জনসাধারণের মাঝে চালিয়ে দিয়েছি আহলে হাদিস বলে। প্রকাশ্যে এসে তওবা করুন, নচেত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাকড়াও করবেন। কেন বেরেলভি বেরেলভি বাহাস করবেন আর আহলে হাদিসের নাম দিবেন, আহলুল হাদিসদের আপনি বদনাম করবেন, এটা তো সহ্য করা যায় না। বুকে দম থাকলে আমাদের সাথে বাহাসে আসুন, আপনাকে চ্যালেঞ্জ রইল আমাদের। মুফতি জুবাইর রেজভী তো খুব মানে মঞ্চে উঠে একদম বড় বড় লেকচার দিচ্ছেন, বড় বড় ভাষণ দিচ্ছেন, কিন্তু যখনই আপনাকে ফোন করছি তখন আপনি লাপাতা হয়ে যাচ্ছেন, তখন আপনাকে আর পাওয়া যাচ্ছে না। কেন ভাই? এগুলো তো মুনাফিকি আলামত। আপনি বক্তব্য দিয়েছেন, বক্তব্যের মাঝে কি ভুল করেছেন সেটা তো আমাদের বলার অধিকার আছে যে আপনি এই বক্তব্যের মাঝে ভুল করেছেন, সেটা আমাদের বলার অবশ্যই অধিকার আছে। আর আপনি নিজেকে দাবি করেছেন আলেম, তা আপনি নিজেকে আলেম যখন দাবি করেই নিয়েছেন, আপনি বলেছেন যে আমি মাদ্রাসায় পড়ে আলেম হয়েছি আপনি বলেছেন, আর আপনাদের ফতোয়া হচ্ছে যে নিজেকে আলেম বলবে এটা বলা জায়েজ নেই।
যে নিজেকে আলেম বলবে এটা বলা যায় নেই। আপনাদের বই স্পষ্টভাবে রয়েছে সাগে মদিনা, সেই বই ছয় নম্বর পৃষ্ঠাতে স্পষ্টভাবে রয়েছে, দেখে নেবেন যে নিজেকে আলেম বলা যাবে না, মানে ওই ব্যক্তি সব থেকে বড় মূর্খ যে নিজেকে আলেম বলবে। তো আবু তাহের, মুফতি জুবাইর রেজভী তাদের মত অনুসারে সব থেকে বড় মূর্খ। যাই হোক, আমরা বেশি কিছু বলছি না। তো আবু তাহের রেজভী সহ মুফতি জাহাঙ্গীর রেজভী সহ মুফতি, এগুলো তো মুফতি নয়, মুক্তি বলতে হবে এদেরকে, মূর্তি বলতে হবে। এই মূর্তি আপনার জুবাইর রেজভী সহ এদের সকলের সকলকে আমার চ্যালেঞ্জ রইল, বুকে যদি দম থাকে তাহলে লাইভে আলোচনায় বসে যান। যে কোনো বিষয়ে আপনি বসবেন, আহলে হাদিস আর বেরেলভিদের মাঝে যে কোনো বিষয়ে মতভেদ রয়েছে, প্রত্যেকটা বিষয়ে আমাদের সাথে ইনশাআল্লাহ বসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আপনি যদি বলেন যে আমি সরাসরি বসবো, সরাসরি চলে আসেন ইনশাআল্লাহ পাকুড়ে, তাহলে ইনশাআল্লাহ সরাসরি বাহাসও হয়ে যাবে। আপনি যদি লাইভের মাঝে বসতে চান তাহলে লাইভের মাঝে বসবো, আপনি যদি সরাসরি বসতে চান তাহলে সরাসরি আমরা বসবো ইনশাআল্লাহ। চলে আসেন পাকুড়ে, আপনি বেরেলভির পুরো গোষ্ঠীকে নিয়ে চলে আসেন, আমি একাই যথেষ্ট ইনশাআল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, তো যাই হোক, আলোচনার সারমর্ম হচ্ছে এটা যে মুফতি জুবাইর রেজভী, মুফতি আবু তাহের রেজভী সাহেব লাইভে এসে আহলুল হাদিসের উপর মিথ্যাচার করেছে, বলেছে বাহাস ওয়াহাবিদের সাথে আছে, কিন্তু উত্তর দিনাজপুরে যে আমাদেরকে দেখাচ্ছে বাহাস সুন্নিদের সাথে হচ্ছে, মানে ওয়াহাবি মানে আসলে সুন্নি প্রমাণ হয়ে গেল। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই বার্তাটা সুন্নিদের মধ্যে পৌঁছে যায়। একদম বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।